যাবে না, সোজা রাখো
হ্যাঁ, কিন্তু আমি তো যাইতেই পারতেছি না।
সোজা রাখতে পারছি। পিন মারতাছে, মনে হয় মাথা সাদা করে ফেলাইলো।
Music video, music video.
তাই পিন মারতে মারতে তাইও চলে যাইতাছে ওইদিক বিদেশে।
হুম, আমি তো আপনার বড় না,
বডিটা, টান টান। হ্যাঁ,
টান।
তো আমি ছোটখাটোই কাজ করতেছি।
সবাই কমেন্টে বলবেন আমার আজকে কেমন দেখা যাইতাছে।
হ্যাঁ, কবে এখানে চার দিনের কাজ
আমরা আজকে নসিমন নসিমন গানের কাজ করব।
বললাম, এখানে চার দিনের কাজ।
রানা বাপ্পি ভাই আছে, স্বর্ণা আপু আছে, আরও অন্য অন্য আর্টিস্ট আছে, এই আর্টিস্টের নাম জানি না। আমার নাম মোসাম্মদ রত্না পারভিন।
এই যে কালকে ঢুকছি।
আপনার নাম কি? হ্যালো,
আপনার নাম কি?
ফারজানা
ও ফারজানা।
ফারজানা আক্তার
বিথি।
আর এই যে আমার সাথে আমার সাথে আছে মেহেদি ভাই।
দিতি।
মেহেদি ভাই, আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি? ও সরি, আমি
আমার আমার নাম হলো মেহেদি, মেকআপ আর্টিস্ট।
চার দিন আমার আজকে যাওয়ার কথা ছিল, মোবাইলে কিনতে যাইছি।
আমি বাংলাদেশ চলচ্চিত্র এফডিসি বিএফডিসি আমি কাজ করি।
এনে আইছি কালকে, কালকে আগের দিনে আপনার ইয়াতে গেছি। ওই যে কি জানি মোবাইলের ওদিকে যে গেলাম, আপনাকে বললাম তার
দেখতে আছেন তো আমি যে আমি একজন মেকআপ আর্টিস্ট।
চুল বাঁধে দিতেছে, আমারে মেকআপ করে দিছে। দেখেন কি সুন্দর করে মেকআপ করছে।
চার দিন কাজ হলে কবে যেন
আমি আমার ফেসের প্রেমে পড়ে গেছি, তাহলে আপনারা কি করবেন বলেন?
শনি নাহলে রবিবার।
আপনারা অবশ্যই আমার বোনটারে বেশি বেশি করে কি করবে,
আচ্ছা,
ফলো করব, শেয়ার করব।
ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আমার বোনটাকে,
হ্যাঁ ঠিক আছে, করবো।
দেখছেন আমার চুলগুলা কি করতেছে।
চেষ্টা আচ্ছা চেষ্টা বললাম, চেষ্টা করবো আমি।
আবার রাত্রে না চুলগুলা জট খুইলা দিব, সুন্দরভাবে খুইলা দিব, তাই থেকে চিন্তা করতেছি না। একটু সুন্দর দেখানোর জন্য তো একটু কষ্ট করতেই হইব
আচ্ছা যান, যাবো। আপনি রাগ করতেছেন বুঝছি,
আপনাদের জন্য।
আপনাদের জন্য।
আমি বলছি রাগ করতেছেন, যান যাবো, কাজ কাজ ফালাই এখানে।
আপনাদের যদি ভালো লাগে কমেন্টে বলবেন, আরও সুন্দর সুন্দর আপনাদের ভিডিও দিব।
আপনাদেরকে আমরা বিনোদন দেওয়ার জন্য আসছি।
এগুলা কি এমন পেছে পেছে এইদিকে দিয়েন, এই যে এমনি করে
দিব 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 আপনাদেরকে ভালো করে বিনোদন দিব।
ওইদিকে এমনি থাক। সুন্দর, আজকে অনেক সুন্দর দেখা যাইতাছে আমারে। আমি কি বলবো, আমি কি বলবো বলার ভাষা পাইতাছি না। আমার আমারে আমি আমার প্রেমে পড়ে গেছি।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে আর সব ছেলে দেখলে তারও প্রেমে পড়ে যাব। তারা তো হয়তো
হ্যাঁ, এখনো তো আমি মালা পরি নাই, চুড়ি পরি নাই।
তারা হয়তো আমার মনে হইতেছে তারা আজকে হাত স্ট্রোক করবো তোমার দেখা।
হার্ট স্ট্রোক করলে তো সমস্যা।
আল্লাহ, কয়জন কয়জন তোমার কই কয়জন
হাট আছে দিয়ে তো স্টিক করবে।
হার্ট স্ট্রোক করুক, কিন্তু হার্ট ব্লক যেন করিয়েন না।
এলা ইয়াতে যাব, হসপিটালে যাব।
হ্যাঁ,
যদি কয়জন এলা হসপিটালে যাব। আল্লাহ,
হসপিটালে যাই গেলে পরে আমারে কমেন্ট করে যাইবেন কোন হসপিটালে গেছেন, আমারে দেখার পর হার্ট ব্লক করছেন না হার্ট স্ট্রোক করছেন, তাহলে আমি ওখানে যাই আমার হার্টটা আপনাদের খুলে দিয়ে দিব।
আমি যাই ওইখানে ওইখানে যাই আমার হাটটা খুলে দিয়ে দেবো।
একটু বেশি না খেলে একটা করে কি দিলেই হবো, তাহলে তারা সবাই উঠে পড়বো।
আহ, তাহলে দেখছেন কি কয়।
ও মাই গড,
একটা করে কিস দিবা, দেখবা সবাই উঠে গেছে।
আমি তো মুগ্ধ হয়ে গেলাম তো, কি কথা বলছে।
ফিদা হয়ে যাবে। কি কথা শুনাইলা সখী পাগল হইয়া যায়, আমার একটা মনের মানুষ নাই। ও সরি, আছে আমার জামাই ওইদিকে,
তোমার জামাই দাঁড়া কইতেছে তোমার বলে মনে মানুষ নেই, দেখছো তোমার বই আরেকটা
এখানে নাই বলছি, ওইদিকে গেছে।
আরে মনের মানুষটা কি এটাই তো বুঝলা না।
হুম, মনের মানুষ,
মনের ভিতরে একটা মানুষ থাকে, সেই মানুষটার কথা বলছে।
সেই মানুষটা আমার বাগানে গেছে, ওইদিকে শুটিং চলে।
না না, ওই মন ওই।
মানে ওর বাগানে গেছে, বুঝছেন, ওর বাগান আছে।
আচ্ছা সবাই ভালো থাকিয়েন, বেশি কথা কইতাছে। আল্লাহ হাফেজ।
আর ওর হলো কি কোন বাগানে গেছে সবাই একটু।